তার আপনারা দেখছেন Khobor Ekhon Bangla, যা সত্য তাই বলি, সত্য খবর আপনাদের সামনে। আজকে আমরা চলে এসেছি বসিরহাট ৪ নম্বর ওয়ার্ড, আর এখানে চলছে বসিরহাট তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পদযাত্রা। আর এই পদযাত্রায় উপস্থিত আছেন জনপ্রিয় অভিনেত্রী জয়ী সিরিয়ালের জয়ী, সঙ্গে রয়েছেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি এবং সঙ্গে রয়েছেন বসিরহাট ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রমিক রায় অধিকারী। না না, তুই চল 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 চল, আমাদের কাজই তো এই। ঘুম লাগছে, তুই চল। আপনারা দেখতে পাচ্ছেন পদযাত্রা ক্রমশ ৪ নম্বর ওয়ার্ডের ভিতরে ঢুকে গেছে এবং ক্রমশ মানুষজনের ভিড় বেড়ে গেছে। না না না, তুই আগে একটু নিয়ে নে, আগে নিয়ে নিতে পারতিস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মহিলারা উপস্থিত হয়েছেন ইতিমধ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন পদযাত্রা ক্রমশ ৪ নম্বর ওয়ার্ডের ভিতরে ঢুকে গেছে এবং ক্রমশ মানুষজনের ভিড় বেড়ে গেছে। সঙ্গে রয়েছে আজকের মূল আকর্ষণ জয়ী সিরিয়ালের জয়ী এবং তার সাথেই রয়েছে ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রমিক রায় অধিকারী। আপনারা দেখতে পাচ্ছেন ক্রমশ মানুষজনের ভিড় কিন্তু এখানে বাড়ছে।
সম্প্রদায়ের কাছেও তোমরা অত্যাচারী, মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেটায়। মানুষ যাকে ভালোবাসে মানুষ তাকে জেতায়। সব তোমাদের অবহেলা।
ক্যামেরায় জগন্নাথ সাহার সাথে আমি আফরা আহমেদ, Khobor Ekhon Bangla.